লং থাকবে 45। লাগবে স্ক্রিনশট। সারা বাংলাদেশে হোম ডিজাইন দেখে দিচ্ছি এখন যেহেতু দেখো খুব সুন্দর একটা আনারকলি একদমই বেবি পিঙ্ক টাইপ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের আলিয়া কাট গাউনের কালেকশন দেখিয়ে দিব। বিশাল ঘেরের লং গাউনের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করছি। এটা থাকবে লিনেনের মধ্যে, তাই না?
জি।
সম্পূর্ণ কিন্তু চায়না লিনেনের মধ্যে পাচ্ছ। নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর ফুললি কিন্তু তিনটা লেয়ারে কাজ করা থাকবে, যার কারণে বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। দেখো সাইডেও কিন্তু সেম ভাবে বিশাল ঘেরের মধ্যে থাকবে। এটা থাকছে অ্যাডজাস্টেবল বেল্টটা, কোমরে ঘন করে কুচি করা থাকবে। থাকবে স্লিপসের অংশটা, স্লিপসের সাথে ম্যাচিং করে কিন্তু এখানে এমব্রয়ডারিটা করা হয়েছে। বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে এটা কত? লং থাকবে 45 প্লাস। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? পাঁচটা।
এটার মধ্যে পাঁচটা কালার।
এই যে একটা থাকছে জলপাই টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালারটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই সেম জিনিসে যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম 700 থেকে 800 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়। এটা থাকবে পার্পেল কালার, সেম ভাবে নিচে ঘের করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, যেটা ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসেও কিন্তু আলাদা করে লেস বসানো থাকছে। আর এখানে বেঁধে তোমরা ছোট বড় করতে পারবে, দুই সাইডে বাঁধার সিস্টেম রয়েছে। কাপড় থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটারই বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে 45 প্লাস। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে প্যানেলটা করা থাকবে, কাপড় থাকবে পিওর কটন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। স্টাইলটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটার বেস কালার থাকবে অফ হোয়াইট আর ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নিচে কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকছে। প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
এই যে দেখো সেম ডিজাইন, ওয়াও এই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু সামনে শীত চলে আসছে, যারা একটু হাইনেকের মধ্যে চাচ্ছ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এখানে হাফ ব্যান্ড কলার করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটার কোমরে ফিরাস এত ঘন করে কুচি করা থাকবে, সাইডে কিন্তু তোমরা বেল্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার? 550।
550 টাকা।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে purple colour, same design. Next one দেখিয়ে দেবো। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইন, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটাই কিন্তু সোভার কালারের মধ্যে থাকছে, যেমন এই কালারগুলো পরলে আসলে অনেক বেশি ভালো লাগে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা। বড় থাকবে 30 থেকে শুরু করে এটা 44 ইজিলি পরতে পারবে, যেহেতু হাফ ব্যান্ড কলার তো এটা 30 বডির উপরে নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে টরে ব্লু কালার, সেম ভাবে ডিজাইনটা করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, প্রাইসও সেম মাত্র 550 টাকা। নেক্সট এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাবো, আনারকলির মধ্যে থাকবে। এগুলো টু পিসের মধ্যে, তাই না ভাইয়া?
জি, আমার
এগুলা কিন্তু টু পিসের মধ্যে পাচ্ছে। এটার সাথে কি ম্যাচিং দোপাট্টা না প্যান্ট?
ম্যাচিং প্যান্ট পাবেন।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখো খুব সুন্দর একটা আনারকলি কালেকশন চলে আসছে ভাইদের এখানে। এখানে বেঁধে পরতে পারবে, উপরে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো, এ থাকছে ম্যাচিং প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে mint colour, same design, just কালারটা চেঞ্জ, সাথে ম্যাচিং প্লাজো কাটের, এটা প্যান্ট কাটিং এ প্যান্ট পাবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা, যে দেখো সম্পূর্ণ কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। ওয়াও, পিঙ্ক কালারটা মাশাআল্লাহ সুন্দর, একদমই বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650।
মানে এটার সাথে টু পিস তো এটার প্রাইস থাকবে 650 টাকা, যেটা ওয়ান পিস ওইটার প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখো একদমই খুবই দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছ, এলিগেন্ট একটা লুক দেবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা ডিজাইন, প্রিন্টটা চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ হবে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে কাটা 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 করে কিন্তু প্যানেল করা রয়েছে, যার কারণে ঘেরটা একদমই বাউন্স আকারে ঘেরটা পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে দেখো এটাও সুন্দর, এটা ডিজাইনটা চেঞ্জ হবে। সাইডে কিন্তু মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল, মানে সাইডে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচে ফাড়া করা থাকছে। আর এটারও ঘেরটা অনেক বেশি বড়। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 650 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নেক্সট একা থাকছে অলিভ কালার, ওয়াও এটাও দারুণ, খুবই সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালারগুলো নিতে চাচ্ছ যে আমি এই কালারই নিব, তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের এই ডিজাইনটা। এটার নেকের পশনে ফার্স্ট খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাইডে কিন্তু বেঁধেও পরতে পারবে, আর সাইডে কিন্তু ক্র্যাপও করা থাকছে। এটারও বড় থাকবে কত থেকে কত ভাইয়া?
এটারও বডি থাকবে সেম 40, 44 আর 46।
আচ্ছা, এটার পরে থাকবে 40, 44 আর 46, মানে 40 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। সাথে কিন্তু আফগানি স্টাইলের প্যান্ট রয়েছে, নিচে কিন্তু যে খুব সুন্দর করে বেইয়া আছে, পালের কাজ করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক হোয়াইট কালার, সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, সেম ভাবে প্যান্টের নিচে পালের কাজ করা থাকবে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরের প্রিন্টটা থাকবে ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। বডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 45। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়া হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।